আলহামদুলিল্লাহ। কিতাবে লেখা হয়, হযরতে নূহ আলাইহিস সালাম এত নির্যাতিত হতেন, তারপরেও কোনোদিন নির্যাতনের কথা বলতেন না, দুঃখের কথা বলতেন না। এইভাবে 950 বছর কাটাইছেন। যেই কারণে আমার আল্লাহ নূহ নবীকে আলহামদুলিল্লাহ বলার কারণে আলাদা একটা মর্যাদা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমে বলেন, ইন্নাহু কানা আবদান শাকুরা। হযরতে নূহ আলাইহিস সালাম শুকরিয়া আদায়কারী বান্দা। এই জন্যে ভাই, প্রত্যেকটা ভালো কাজের ক্ষেত্রে আল্লাহর নিয়ামত পাওয়ার পরে মানুষের পক্ষ থেকে আপনার কোনো দয়া আসার সাথে সাথে মৌলা পাকের দরবারে শুকরিয়া আদায় করবেন আর বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেটা ডাইরেক্ট দিছে তো দিছে, আর বন্দার মাধ্যমে দিলেও দেওয়াইছে কে? আরো জোরে কন না, দেওয়াইছে কে? কোরআনুল কারীমের প্রথম শব্দ আলহামদুলিল্লাহ, ঠিক না বেঠিক? জান্নাতের ভিতরে বেহেশতীরা যখন ঢুকবে, আল্লাহর দেওয়া নিয়ামত তারা দেখতে পাইবে, অসংখ্য গণিত নিয়ামত ভোগ করতে থাকবে, আর জান্নাতীরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। কি বুঝলেন? পয়গাম্বরের গুণ শুকরিয়া আদায় করা, ঠিক না? জান্নাতীদের গুণ শুকরিয়া আদায় করা, জোরে কন ঠিক কিনা? এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। আমি এই কথা থেকে আপনাদেরকে শেষ কথা যেটা বুঝাইতে চাই, আলেম উলামার আগমন, মাদ্রাসার মাহফিল বড় নিয়ামত, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? এবার আসুন দারুল আরকাম জালালনগর মাদ্রাসা। এই মাদ্রাসায় কি শিখানো হয়? আল্লাহর দ্বীন শিখানো হয়, কোরআনের মাধ্যমে দ্বীন শিক্ষা দেওয়া হয়, ঠিক না বেঠিক? কোরআন শিক্ষা, দ্বীন শিক্ষা, হাদিস শিক্ষা একই জিনিস। আসেন, এই কোরআন আল্লাহ তাআলা মানুষকে দিছেন, অন্য কাউকে দেন নাই। কেন? মানুষ সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। মানুষ কি? সৃষ্টির মধ্যে 80,000, মতান্তরে 46,000।